আসসালামু আলাইকুম। তো আমি Mahmud Ibrahim. আমরা অনেকেই নো এসকিউএল ডাটাবেসের সাথেও সামটাইমস আমাদের ওয়েব ডেভেলপমেন্টে কানেক্ট করে থাকি, স্পেশালি যারা expressjs দিয়ে কাজ করে তাদের মাঝে এই নো এসকিউএল MongoDB ডাটাবেসটা খুব বেশি পপুলার। তো এই ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে MongoDB ডাটাবেসকে আমরা ডকারের মাধ্যমে স্পিন আপ করতে পারি এবং এইটার একটা ওয়েব ইউআই যেটার মাধ্যমে আমরা মঙ্গোডিবিটাকে মানে ডাটাবেসটাকে ম্যানেজ করতে পারি। MongoDB Compass যেমন একটা টুল যেটার মাধ্যমে আসলে মঙ্গোডিবিকে অ্যাক্সেস করে সেটার যেই ম্যানেজমেন্ট করা বা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো করা সেটা করা যায়। মঙ্গো এক্সপ্রেসও একটা ইউআই লাইব্রেরি যেটার মাধ্যমে ওয়েব ইউআই লাইব্রেরি বেসিক্যালি, এটার মাধ্যমেও আমরা এই সেম কাজটা করতে পারবো। সো এখানেও আমাদের যেটা প্রয়োজন হবে, আমরা এর আগের ভিডিওগুলোতে দেখেছি যে এখানে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা MongoDB image. দেন আমাদেরকে বলতে হবে কোন পোর্টে আমরা সেটাকে এক্সপোজ করব, একটা ভলিউম লাগবে, ডাটা MongoDB যেই ডাটা কালেকশনগুলো থাকবে সেই কালেকশনগুলোকে পারসিস্ট করে রাখার জন্য, অ্যান্ড then environment variable প্রয়োজন হবে, একটা নেটওয়ার্ক প্রয়োজন হবে যাদের মধ্যে মানে এই ইন্টার কমিউনিকেশনটা করে দিবে, অ্যান্ড then Mongo express এবং তার যে কনফিগারেশনগুলো। তো এটা জাস্ট বেসিক ডায়াগ্রাম, সবগুলোর জন্য একই রকম, যেহেতু আমরা সবগুলোই ডাটাবেস স্পিন আপ করছি। তো আসেন আমরা তাহলে শুরু করি যে এটা কিভাবে করা যায়। আচ্ছা, সো প্রথমে আমি আমার যে টার্মিনাল রয়েছে এই টার্মিনালে চলে আসি। টার্মিনালে এসে আমি একটু দেখি এখানে কি রয়েছে। এখানে লাস্ট দুইটা ইমেজ দেখতে পাচ্ছি। সো আমরা একটা কাজ করি, এখানে কোড এডিটার, আমাদের যে কোড এডিটার রয়েছে VS Code editor, VS Code এডিটারকে ডাকি। তো VS Code editor আসার পরে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে একটি ফাইল ক্রিয়েট করব। ফাইলটা MongoDB and then docker host dot। এখন প্রথমে আমাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে আমরা কি সার্ভিস পাশাপাশি দেন এখানে যে সার্ভিসটা রয়েছে সাইডে নিয়ে আসলাম। এবার আমি পুরোটা দেখতে পারি যে আসলে কি করতে হবে আমাকে। ফাইন। তো আমাদের এখানে দুইটা সার্ভিস প্রয়োজন হবে। সার্ভিস হচ্ছে ডিবি MongoDB, আরেকটা সার্ভিস হচ্ছে ও তো আমরা এখানে যে সাজেশন দিচ্ছে এআই টুলস, সেই সাজেশনটাকে ব্যবহার করবো না, কারণ অনেক সময় সাজেশন যেটা করে সেটা হচ্ছে যে এআই টুলস সাজেশন দিয়ে দেয়, বাট সেটা যখন স্পিন আপ হয়ে আসে তখন কিন্তু সেটাকে রান করা পসিবল হয় না। একটু বুঝে বুঝে করবো যাতে করে আমরা আসলে পরবর্তীতে আমাদের নিজেদের মতন করে কাস্টমাইজ করে নিতে পারি। হ্যাঁ, তো আমি সার্ভিসটার নাম দিলাম হচ্ছে মঙ্গো সার্ভিস। ওকে, দেন আমি সার্ভিসকে বললাম যে আমার একটা ইমেজ প্রয়োজন আছে এটার জন্য, সেটার জন্য একটা MongoDB জন্য আমরা যেটা করতে পারি, MongoDB যদি আমি সার্চ করি এখানে অনেকগুলো অপশন রয়েছে, এর মধ্যে আমরা কমিউনিটি সার্ভারটা নিতে পারি আর কি। হ্যাঁ, তো এখানে এসে বললাম যে MongoDB আমার প্রয়োজন, একটা কাজ করো তুমি লেটেস্ট যে ইমেজটা আছে ইমেজটাকে। দেন আমি আরেকটা কথা বললাম, সেটা এই যে কন্টেনারটা হবে, এই কন্টেনারটার নাম হবে হচ্ছে MongoDB। আর একটা কাজ করো, রিস্টার্ট করবা, কিভাবে করবা, আনলেস আমি তোমাকে স্টপ করছি। ওকে, এরপরে আমাকে কি করতে হবে, এরপরে আমাকে বলতে হবে যে কোন পোর্টে আমি তাকে এক্সপোজ করব। বলে দিলাম পোর্ট 707 27017, এই পোর্টে আমি তাকে এক্সপোজ করতে চাই। ওকে, এরপরে আমি কি বলবো, এরপরে আমি বলবো হচ্ছে পারসিস্টেন্স ব্যাপারে। আমি বললাম যে MongoDB data নামে তুমি একটা কি করো, একটা পারসিস্টেন্স ভলিউম ধরো, যেটা তোমার MongoDB-র সাথে data.db নামে যে এইটার সাথে কানেক্টেড হবে আর কি। হ্যাঁ, দেন আমাকে কি বলতে হবে, দেন আমাকে বলতে হবে হচ্ছে এনভায়রনমেন্ট ভেরিয়েবলগুলো কী কী। তো MongoDB-র মধ্যে দুইটা এনভায়রনমেন্ট ভেরিয়েবল প্রয়োজন হয়, একটা হচ্ছে MongoDB-র রুট ইউজার নেম, আর একটা হচ্ছে MongoDB-র পাসওয়ার্ড। তো আমার এখানে অলরেডি সাজেস্ট করছে, আমি একটা কাজ করি দুইটাকে নিয়ে নেই। আমি এখানে বললাম যে আমার রুট ইউজার নেম হবে হচ্ছে, এটার নাম দিলাম স্যার, এখানে এইটা হবে হচ্ছে রুট। ওকে, আচ্ছা, তো এতটুকু আমার বলা শেষ। এরপরে আমরা কি করব, এরপরে আমরা ওকে বলবো হচ্ছে যে আমরা কোনো ডাটাবেস দিতে চাই না, আমরা চাই ডাটাবেসটা আমরা নিজেদের মতন করে ক্রিয়েট করব। সো জাস্ট এখানে আমার এনভায়রনমেন্ট ভেরিয়েবল পর্যন্ত বলা শেষ। ওকে, তো এখন আমরা একটা কাজ করি, আমরা ওকে বলি যে একটা নেটওয়ার্ক দিতে চাই, এই নেটওয়ার্ক MongoDB network. ওকে, আচ্ছা ফাইন। এরপরে আমরা আরও ছোট কিছু কাজ এখানে করতে পারি। Let's say আমি MongoDB ঠিক মতো প্রপারলি কাজ করছে কিনা বা চলতেছে কিনা এটা বুঝতে চাই। হ্যাঁ, আর এটার জন্য আমি যেটা করতে চাই সেটা হচ্ছে আমি একটা হেলথ চেক আপ দিতে চাই এখানে। হ্যাঁ, হেলথ চেক আপের মধ্যে আমরা কি করব, একটা টেস্ট কমান্ড লিখব। আমরা এর আগে দেখেছি টেস্ট কমান্ড এইভাবেও লেখা যায়। আরেকটা ওয়ে রয়েছে, এটা হচ্ছে কেটে দেই, কেটে আমি এখানে শুধু টেস্টের পরে আমি এখানে বলবো, এই এখানে আমি ভেঙে ভেঙে যাই। ওকে, তো প্রথমে আমি বললাম কি, আমাকে একটা কমান্ড প্রমোট দাও যেখানে তুমি মঙ্গোস, ঠিক আছে, MongoDB shell, মঙ্গোস, ঠিক আছে, এই MongoDB শেলকে ডাক দিবা, ডাক দিয়ে বলবা কি আমি MongoDB test করতে চাই। সো করবা MongoDB colon dash dash, তাকে খুঁজবা কোথায়, লোকাল হোস্টে, কারণ আমার এটা যখন স্পিন আপ হবে তখন কিন্তু আমার এই লিনাক্স মেশিন যেটা রয়েছে, আমি যে লিনাক্স মেশিনে ডকারটাকে রান করব এই MongoDB, সেই লিনাক্স মেশিনের হোস্টে কিন্তু সেটাকে খুঁজে পাবে সে। তো আমি তাকে বলে দিলাম কি যে লোকাল হোস্টে খুঁজো, কত নাম্বার পোর্টে খুঁজবা, 27017, এই পোর্টে গিয়ে তুমি খুঁজবা। এবং কোথায় খুঁজবা সেটা হচ্ছে অ্যাডমিন ইউআরএলটাতে গিয়ে খুঁজবা। কি খুঁজবা? তো তুমি যেটা করবা সেটা হচ্ছে কি, আমার একটা কোড আমি তোমাকে দিব, এই কোডটা তুমি এক্সিকিউট করো, eval equal to db dot run command, already আমাকে রান কমান্ড করো, কি করবা, পিং করবা, ঠিক আছে, একটা কমান্ড রান করবা যেটা কমান্ডটার নাম হচ্ছে কি পিং কমান্ড। সো এখানে পিং করো, কি পিং করবা, ওয়ান পিং করবা। এই জিনিসটা তুমি একটু পিং করে আমাকে জানাবা যে কি অবস্থা। তো এই কাজটা তুমি কতবার করবা? এই কাজটা আমরা যেটা করবো রিট্রাইস তুমি কতবার করবা, তুমি তিনবার করবা। ওকে, এবং টাইম আউট কতক্ষণে হবে সেটা হচ্ছে 5 সেকেন্ডে টাইম আউট হবে। ওকে, এখন আমরা এইটুকু আমার হেলথ চেক আপের জন্য কাজ শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে MongoDB এক্সপ্রেসটাকে নিব। ওকে, তো ঠিক সিমিলারভাবে আমার এখানে যদি সাজেস্ট করছে, সো আমি একটা কাজ করি, এটাকে বল নাই, বাট আমি যেভাবে বলি এইভাবে আমি ওকে, তো আমাকে কি করো, একটা ইমেজ প্রোভাইড করো। ইমেজটা কোত্থেকে আনবা? ইমেজটা মঙ্গো এক্সপ্রেস নামক জায়গায় যাও, সেখান থেকে লেটেস্ট ইমেজটাকে ধরে নিয়ে আসো। জায়গা বলতে আমি যেটা বোঝাচ্ছি ডকার হাবের কথা বোঝাচ্ছি আর কি। হ্যাঁ, ডকার হাবে মঙ্গো এক্সপ্রেস নামক যেই রিপোর্টটা রয়েছে সেইখান থেকে তুমি লেটেস্ট ইমেজটাকে ধরে নিয়ে আসো এবং এই কন্টেনারটার একটা নাম দাও যেটার নাম হবে মঙ্গো এক্সপ্রেস। এটাকে রিস্টার্ট করবা যতক্ষণ পর্যন্ত না আমি তোমাকে স্টপ করছি, এবং এ পোর্ট এক্সপোজ করবা, সেটা হচ্ছে পোর্ট 8081, এই পোর্টটাকে তুমি তাকে এক্সপোজ। ফাইন। এরপর হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট ভেরিয়েবল। এনভায়রনমেন্ট ভেরিয়েবলের মধ্যে এখানে অনেক কিছু আছে যেটা আমাকে সাজেস্ট করছে অলরেডি। আমরা একটা কাজ করব, এই এনভায়রনমেন্ট ভেরিয়েবলগুলো ও যেভাবে সাজেস্ট করছে এইভাবে দেওয়া যাবে না আর কি। হ্যাঁ, তো আমরা একটু লিখি এখানে সুন্দর মতন করে। সো এখানে বলি যে ME pick DB, আর এই সার্ভারটার নাম কি হবে, যার যেই MongoDB-র সাথে সে কানেক্ট হবে। হ্যাঁ, এই সার্ভারটা কোথায় সে পাবে? সার্ভারটা হচ্ছে এই যে MongoDB যে সার্ভিসটার কথা বলছি, এই সার্ভিসটা হচ্ছে এই সার্ভারটা, ঠিক আছে। দেন আমাকে কি বলতে হবে? আমাকে বলতে হবে যে এইটার অ্যাডমিন ইউজার নেম এবং অ্যাডমিন পাসওয়ার্ডটা কি। Okay, so me config then হচ্ছে আমার MongoDB admin user name, okay, then আমার অ্যাডমিন পাসওয়ার্ড। সো দুইটাই সাজেস্ট করছে, আমি দুইটা নিয়ে নিলাম, ঠিক আছে। সো আমাকে এইভাবে লিখতে হবে me config MongoDB and then admin user name and then admin password. আরেকটা কনফিগারেশন আমার প্রয়োজন, সেটা হচ্ছে যে অ্যাডমিন এনেবল থাকবে কিনা আর কি। হ্যাঁ, তো আমি বললাম যে হ্যাঁ আমি অ্যাডমিন এনেবল করতে চাই, সো DB দেন অ্যাডমিন বলে দিলাম কি ইয়েস I want it. একটা কাজ করি একটু, ফাইন। তো এই হচ্ছে কনফিগারেশন আমি বলে দিলাম। এরপরে আমাকে কি বলতে হবে? আমাকে বলতে হবে যে MongoDB Express ততক্ষণ পর্যন্ত স্টার্ট করবে না যতক্ষণ পর্যন্ত না MongoDBটা রোল আপ হচ্ছে। ফাইন, এতটুকু বললাম। এরপরে আমাকে কি বলতে হবে? নেটওয়ার্ক বলতে হবে, তাই না? কারণ কি আমার এইখানে এনভায়রনমেন্ট ভেরিয়েবল পর্যন্ত বলা শেষ, এরপর আমাকে নেটওয়ার্ক কানেক্টিভিটি করে দিতে হবে। আমরা যেটা করব সেটা হচ্ছে MongoDB যে নেটওয়ার্কের সাথে কানেক্টেড সেম নেটওয়ার্কটা এখানে কানেক্ট করে দিব। ওকে ফাইন, এতটুকু বলা শেষ। এরপরে আমার কাজ কি? এরপরে আমার কাজ হচ্ছে এই যে নেটওয়ার্কটা আছে এই নেটওয়ার্কটা ব্রিজ করে দেওয়া এবং এর সাথে সাথে ভলিউম, যে ভলিউমটা রয়েছে সেই MongoDB ভলিউমটাকেও ডিফাইন করে দেওয়া। ওকে, তো এই পর্যন্ত হচ্ছে আমাদের পুরো কনফিগারেশন, ঠিক আছে। সো আমরা এখানে প্রথমে কি করলাম, আমি আরেকবার যদি গো থ্রু করি, প্রথমে MongoDB ইমেজটা নিয়ে আসলাম যেটা লেটেস্ট ইমেজ, অ্যান্ড then কন্টেনারের নাম, কোন পোর্টে এক্সপোজ হবে, ভলিউমটা, পারসিস্টেন্স ভলিউমটা বলে দিলাম, দেন এনভায়রনমেন্ট ভেরিয়েবলগুলোকে বলে দিলাম, কোন নেটওয়ার্কে কানেক্ট হবে, হেলথ চেক আপ বলে দিলাম, অ্যান্ড then আমি Mongo Express যেটা রয়েছে তাকেও আমি ইমেজ নিয়ে আসলাম, পোর্ট বলে দিলাম, এনভায়রনমেন্ট বলে দিলাম, আরও বললাম যে MongoDB যতক্ষণ পর্যন্ত স্টার্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কি করবা না, তুমি স্টার্ট আপ হবে না। অ্যান্ড then নেটওয়ার্কটা সেম নেটওয়ার্কে কানেক্ট করে দিলাম, নেটওয়ার্কের ডেফিনেশন দিলাম, ভলিউমের ডেফিনেশন দিলাম, অ্যান্ড then এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে স্পিন আপ করব। ওকে, তো Docker Compose file Mongo Docker, এটাকে আপ করো ডিট্যাচ মোডে এবং সাথে বিল্ড করব। ওকে, তো আমার এখানে বলতেছে সার্ভিস ম্যাপিং ফুল কোর্স একই বরাবর এই দুইটা এক লাইন। ওকে, তো আবার দেই this container must be a mapping, এটা হচ্ছে আমার MongoDB image আরেকবার রান করে, service depends on must be a mapping. এখানে আমরা ডিপেন্ডস অন, এই ডিপেন্ডস অন এইটা বেসিক্যালি এনভায়রনমেন্ট সার্ভিস ডিপেন্ড এই জায়গাটা একটা কাজ অনেক সময় এই জিনিসটা আসলে বুঝতে কষ্টকর হয়ে যায়। সেই ক্ষেত্রে যেটা করতে পারেন, ডকারের ফরম্যাটার দিয়ে ফরম্যাট করে ফেলতে পারেন আর কি। হ্যাঁ, তো এটা একটা গুড ওয়ে যেটার মাধ্যমে আপনি ফরম্যাট করতে পারবেন। আর এর বাইরে এইখানে দেখেন আমি এক ধরনের ইন্ডেন্টেশন ব্যবহার করছি। হ্যাঁ, সো ওই ইন্ডেন্টেশনের থ্রুতে বোঝা যায় যে আসলে কোনটা কোন লাইনে থাকার কথা আর কি। হ্যাঁ, তো পিন আপ করি না, এখনও কিছু প্রবলেম রয়েছে। So let's see, MongoDB additional property restart is not allowed. প্রপার্টিটা দিলাম সরায়ে, নাও। ওকে, এখন আমাদের এটা কাজ করা শুরু করছে। সো যতক্ষণ পর্যন্ত সে এই ইমেজগুলোকে টেনে নিয়ে আসতেছে, আচ্ছা ডাজ not Docker log কাজ করি, ডিনাইড ফর MongoDB, আরেকবার দেই। ওকে, ডিবিটা হচ্ছে কাজ করি, এখানে কমিউনিটি সার্ভারে চলে যাই, ট্যাগে যাই, ট্যাগে গিয়ে এখানে অনেকগুলো সার্ভার ফাইন, আমার কথাই শুনলাম। Now spinning and pulling. Okay, so যতক্ষণ পর্যন্ত না সে পুরো ইমেজটাকে পুল করে নিয়ে আসতেছে, আমরা একটু ঘুরে আসি। পুল হয়ে যাওয়ার পরে আমরা আবার দেখব।
তো it's already spinned up এবং আমাদের এখানে MongoDB-র জন্য সে একটা কি করছে, নেটওয়ার্ক ক্রিয়েট করে দিছে। দেন হচ্ছে আমাদের ভলিউমটাকে পারসিস্ট করেছে, MongoDB কে রান করতেছে এবং MongoDB এক্সপ্রেসটাকে রান করতে হয়। আমরা একটা কাজ করি, আমরা একটু ডকারকে জিজ্ঞেস করি, ডকার আমাদেরকে বলো তো কী কী সার্ভিস তোমার রানিং। ডকার বলছে যে MongoDB community server এটা রানিং এবং MongoDB express এটা রানিং। তো আমরা আরেকবার একটু জিজ্ঞেস করি, ডকার আমাদেরকে একটু বলো তো তোমার এই যে MongoDB আছে এটার কি অবস্থা, এটা লগসটা একটু দেখাও। তো ও এই হচ্ছে আমাকে MongoDB-র ভিতরে যে লগ রয়েছে কন্টেনারটার ভিতরে, সেই কন্টেনার লগটা আমাকে দেখাচ্ছে যে এই কন্টেনারটা অলরেডি একটা কানেকশন নিয়েছে, এই যে কানেকশন এইখানে একটা নিয়েছে। হ্যাঁ, আচ্ছা, সো আমি একটা কাজ করি, এইবার ওকে বলি যে Mongo Express যেটা আছে এর কি অবস্থা একটু বলো তো। তো এও বলতেছে যে এটা সার্ভারটা ওপেন আছে 8081 পোর্টের মধ্যে, হ্যাঁ, এবং এটা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেসেবল, ঠিক আছে। আর এইখানে বলতেছে বেসিক অথেন্টিকেশন ক্রিডেন্সিয়াল হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড, তার মানে অ্যাডমিন দিয়ে আমি লগ ইন করবো এবং পাসওয়ার্ড দিয়ে আমি কি করব, এটা অ্যাক্সেস করব। ফাইন, তো আমাকে সবই বলে দিছে। সো আমরা একটা কাজ করি, আমরা একটু ব্রাউজারে আসি, ব্রাউজারে এসে বললাম যে আমাকে অ্যাক্সেস করতে দাও। তো আমাদের পোর্ট নাম্বার কত হওয়ার কথা, 8081। আমাদের ইউজার নেম হবে হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড হচ্ছে পাস। আমি ইন্টার দিলাম, এই দেখেন ইন্টার দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এই Mongo Express যেটা রয়েছে এ চলে আসছে, ঠিক আছে। সো এইখান থেকে আমি কি করতে পারি, আমি নতুন একটা কালেকশন ক্রিয়েট করতে পারি। Let's say আমি যদি বলি আমি ইউজার্স নামক একটা কালেকশন ক্রিয়েট করতে চাই, এই যে ক্রিয়েট হয়ে গেছে। এর ভিতরে আমি চাইলে ডাটা রাখতে পারবো, ইম্পোর্ট করতে পারবো, হ্যাঁ, এক্সপোর্ট করতে পারবো, অথবা জেসন ফরম্যাটে আমি চাইলে সেভ করতে পারবো, হ্যাঁ, অনেক কিছু করা সম্ভব। সো MongoDB Compass দিয়ে যেভাবে কাজ করা যায়, এটা অতটা MongoDB কম্পাসের মতন অত বেশি ভাস্ট না, বাট অ্যাটলিস্ট আপনার কাজটা চলে যাবে। আপনি এখান থেকে ডাটা ভিজুয়ালাইজ করতে পারবেন, আপনি দেখতে পারবেন, রাখতে পারবেন এবং এক্সপোর্ট ইম্পোর্ট দুইটাই করতে পারবেন আর কি। ওকে, তো এই হচ্ছে বিষয়। এখন এর বাইরে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই। অনেক সময় এমন হইতে পারে যে আপনার এখানে যখন স্পিন আপ করলো, স্পিন আপ করার পরে আপনার let's say connectivity, যখন আপনি এই যে ব্রাউজারে যদি আমি আসি, এই ব্রাউজারে এর সাথে কানেক্টিভিটিটা অনেক সময় দিতে চায় না, হ্যাঁ, বা একটু প্রবলেম করে আর কি। হ্যাঁ, যদি আমরা এখানে হেলথ চেক আপটা রেখেছি, আমরা যদি একটু এইখান থেকে দেখাই যে হেলথ চেক আপটা কীভাবে করছে বা বুঝবো কীভাবে। এই যে এইখানে কিন্তু এই যে সার্ভিসটা দেখাচ্ছে আমাকে, ঠিক আছে, এই যে হেলদি, ঠিক আছে, ও কতক্ষণ আগে চেক করছে, 2 মিনিট আগে চেক করছে, এটা হেলদি কন্ডিশনে আছে, হ্যাঁ, এবং কনসিস্টেন্টলি যতক্ষণ চেক করবে তখন দেখাবে যে এখানে স্ট্যাটাসটার কি অবস্থা, ও হেলদি আছে কিনা। ওকে, আচ্ছা, যদি তারপরেও প্রবলেম হয় তো তখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ছোট একটা কমান্ড আমি এখানে দেখাইতে পারি, মানে দেখাই আর কি আপনাদেরকে, যেটার মধ্যে আপনি বুঝবেন যে কোন মানে কানেক্টিভিটিটা Mongo-Express থেকে কানেক্টিভিটিটা ঠিক আছে। Mongo-Express কিন্তু অফিসিয়াল কোনো টুল না MongoDB web access করার জন্য আর কি। হ্যাঁ, সো এটা একটা থার্ড পার্টি টুল। এই কারণে আমি বলছি যে যদি পসিবল হয় আপনি চাইলে MongoDB Compass ব্যবহার করতে পারেন, অথবা যারা চান যে আমি ওয়েব ইন্টারফেস দিয়ে একটু দেখতে চাই তারা এটা ফলো করতে পারেন আর কি। অনেক সময় যেটা হয় এটা বন্ধ হয়ে যায়, সো ওই ক্ষেত্রে কানেক্টিভিটিটা আরেকবার মানে চেক করার জন্য আর কি এই কমান্ডটা দিতে হয়। সো আমি ডকারকে বলছি ডকার এক্সিকিউট করো। কি করবা? ইন্টারাক্টিভ মোডে এক্সিকিউট করো। কাকে? MongoDB সার্ভিসকে। কার মাধ্যমে? Mongo শেলের মাধ্যমে, ঠিক আছে? কি কি লাগবে তোমার? লাগবে হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে ইউজার নেম, যেটা হচ্ছে আমার কি ইউজার, তাই না? এই যে আমি বলছি এখানে, হ্যাঁ তাই বলছি, এই যে এখানে বলে দিছি যে ইউজার নেমটা হবে কি ইউজার। আচ্ছা, আরেকটা কি লাগবে চেক করার জন্য? সেটা লাগবে হচ্ছে তোমার পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে? সো পাসওয়ার্ডটা কি হবে? পাসওয়ার্ডটা হচ্ছে রুট হচ্ছে। আচ্ছা, দেন কিভাবে করবা? অথেন্টিকেশন করবা, authentication database, okay, database authenticate করবা, ঠিক আছে? কোথায়? অ্যাডমিন নামক যে ইউআরএলটা আছে এটাতে। তো হিট করো, হিট করার সাথে সাথে দেখেন সে কি করছে, সে আমার এই MongoDB shell একটা লগ আইডি ক্রিয়েট করছে এবং সে সরাসরি MongoDB যে ডাটাবেস আছে তার সাথে কানেক্ট করে গেছে। কানেক্ট করে গিয়ে সে আমাকে এখানে কি করছে, এখানে ভিতরে অ্যাক্সেস করাই দিছে। এই যে আমার চলে আসছে কিন্তু, ঠিক আছে? এটার মাধ্যমেও কিন্তু চেক করা যায় যে MongoDB শেলটা প্রপারলি কাজ করছে কিনা এবং এটা কানেক্টিভিটি প্রপার আছে কিনা। ওকে, তো এই হচ্ছে বিষয়। তো এই ভিডিওতে আমরা যেটা দেখলাম যে কিভাবে MongoDB community সার্ভারটাকে ব্যবহার করব আমরা, অ্যান্ড then আমার এখানে ডাটা পারসিস্টেন্স কীভাবে করব, কীভাবে Mongo এক্সপ্রেসের মাধ্যমে আমি এই কানেক্টিভিটিটাকে ব্যবহার করব আর কি, মানে ওয়েব ইউআই এর থ্রুতে আমি MongoDBটা ডাটাবেসটাকে ম্যানেজ করবো আর কি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য একটা ভিডিওতে।